Hello viewers, this is Suman Datta. আজকে আমরা শিখব টেন্স। তো টেন্স নামক জিনিসটা যত কঠিন মনে হয় তার থেকে বেশি হলো সেটা বুঝে শেখার কৌশল। আমরা যদি বুঝে শিখি তাহলে টেন্সটা খুবই ইজি হয়ে যাবে। আর এই টেন্সটা শিখে ফেললে আমি শিওর দিচ্ছি যে তোমরা কথা অবধি বলতে পারবে ইংরেজিতে, তাও আবার সিম্পল সিম্পল ওয়ার্ড ব্যবহার করে, যা সবার কাছে বোধগম্য হবে। ওকে, তো দেখো টেন্সকে আমরা কি বলবো বাংলায়? কাল বা কি সময়। তো সময় তিন রকম হতে পারে, একটা হলো কি বর্তমান, তারপর কি ভবিষ্যৎ, আর একটা হলো কি অতীত। তো এটাই আমরা এখন পড়ব। তো প্রেজেন্ট টেন্স, তারপর পাস্ট টেন্স, আর হলো Future Tense। এই তিন প্রকারের টেন্স আছে। কি কি আছে? প্রথমটা কি? প্রথমটা হলো প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। তারপর কি Past Tense। Tense লিখলাম না, টেন্স তোমরা লিখে নেবে। আর একটা কি আছে? Future tense, Future tense. তো এই তিন প্রকারের টেন্স বাকি আছে। তো এই তিন প্রকারের টেন্সের মধ্যে কিন্তু আবার প্রত্যেকটির মধ্যে চারটা করে ভাগ আছে। এই চারটা ভাগই আমরা এখন ডিসকাস করব। ওকে, চলো প্রেজেন্ট টেন্স, যাকে বলা হয় বর্তমান কাল। তো এই বর্তমান কাল যখন আমরা বর্তমান কাল হিসেবে যখন আমরা কোনো ইংরেজি বলবো বা লিখবো তখন কীভাবে লিখবো? তো তার স্ট্রাকচার হলো প্রথমে কি আছে? সিম্পল প্রেজেন্ট। এই যে প্রেজেন্ট টেন্সের চারটা ভাগ আছে, আমরা আগে বলেছিলাম যে প্রত্যেকটা টেন্সের চারটা ভাগ আছে। তো প্রেজেন্ট টেন্সের প্রথম ভাগের নাম কি? সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট, মনে রাখবে। তো তার ক্ষেত্রে আমরা যে ফর্মুলা ইউজ করব সেটা কি? একটা সাবজেক্ট আর একটা কি ভার্ব, আর কিছু না, প্লাস ডট ডট যদি থাকে লিখতে হবে। তো সাবজেক্ট এবং ভার্ব, এই যে ভার্বটা কোনো দিন ইডি নেবে না, আইএনজি নেবে না, ঠিক আছে, আর কি নেবে না? ইডি আইএনজি, হ্যাঁ, হ্যাভ নেবে না, ইজ নেবে না, আর নেবে না। মানে এই ভার্বের আগে কিন্তু কোনো কিছু এম is আর ওয়াজ, তারপরে আইএনজি ইডি কিছু বসবে না, ঠিক আছে। তো দেখো একটা এক্সাম্পল তোমার দেখাই যে হি it's rice. তো দেখো এখানে ভার্ব কোনটা? ইট, ঠিক আছে, আর এখানে রাইস কাজ, ঠিক আছে, খাওয়া, ঠিক আছে, রাইস মানে ভাত, ঠিক আছে, ভাত খাওয়া হচ্ছে, ঠিক আছে, সে মানে সে ভাত খায়। তো এখন কথা হলো যে এখানে যে আছে ইটস, তো আমরা জানি যে ই এ টি, ইট তো মানে খাওয়া, তো ইটস কেন আসলো এখানে? দেখো এখানে ইটস আসার কারণ হলো আমরা যখনই কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার নিব, তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলা জানতে হবে। যেমন দেখো he, she, এনি নেম মানে যে কোনো নাম, ঠিক আছে। আর এটা আছে ইট। এই চারটার ক্ষেত্রে তুমি কোনো দিন ভার্ব বসিয়ে তার পেছে যদি এস বা ইএস না বসাও তাহলে উত্তর হবে না। যখনই এই চারটা থাকবে, চারটার মধ্যে যে কোনো একটা থাকবে, তখনই সেই ভার্বের পেছনে কি বসাবে? এস বা ইএস বসাবে। যেমন এখানে বসিয়েছি এস বা ইএস। ওকে, জিনিসটা বোঝা গেছে? তারপর কি আছে? বাংলা সে ভাত খায়। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি প্রত্যেকটা টেন্সের একটা করে এক্সাম্পল দেবো, তোমরা একটা করে এক্সাম্পল লিখে নাও। পরবর্তী যখন ভিডিও আসবে তখন সিম্পল প্রেজেন্টের উপর থেকে অনেকগুলো এক্সাম্পল নিয়ে আসবো, ঠিক আছে?
তো এখানে আছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলাটা কি? তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলাটা হলো subject am is are plus verb plus I N G. এখন দেখো, এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শিখতে গেলে আমাদের কি জানতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো ওই টেন্স যখন আমরা কোনো কিছু কাজ করি, ঠিক আছে। সাপোজ ধরো আমি ভাত খাচ্ছি, তো আমি ভাত খাচ্ছি, এটা কি কন্টিনিউ চলছে, স্টপ না কিন্তু চলছে, একটা কাজ চলছে। এরকম কাজকে কি বলা হয়? মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সেক্ষেত্রে আমাদের একটা সাবজেক্ট থাকবে, একটা কি থাকবে, এম is আর, মানে এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে। যেমন ধরো আমি তো লিখতে পারবো না আই আর, তো কি লিখবো? I am লিখবো, ঠিক আছে। তো সেভাবে am is are plus verb, ঠিক আছে, প্লাস ভার্ব বসাবে, প্লাস আইএনজি বসাবে। একটা এক্সাম্পল দেখো, শি, শির পরে সবসময় ইজ বা ওয়াজ হয়, তো এখানে এম is আর কথা আছে তাই ইজ বসাচ্ছি, ইজ। তো এ দেখো রিড, আইএনজি পরে দেখো রিড, রিড কি একটা ভার্ব, ভার্বের সাথে কি হয়েছে? আইএনজি যুক্ত হয়েছে, তো she is reading a book, ঠিক আছে, সে একটি বই পড়ছে। আশা করি এক্সাম্পলটা বুঝে গেছো। Present perfect tense. Present perfect tense মানে কি? মানে এই মাত্র যে কাজটা হয়েছে যার রেশ এখন রয়েছে। যদি তোমাকে কেউ বলে যে তুমি কোথায় যাচ্ছ বা তুমি কোথায় আছো, তখন তুমি কি বলবে যে আমি এইমাত্র আগরতলায় এসেছি, আমি এইমাত্র টিউশন এসেছি, আমি এইমাত্র কোথায় রেস্টুরেন্টে এসেছি, আমি এইমাত্র শপিং মলে এসেছি। দেখো তুমি এসেছো কিন্তু তার রেশটা এখন রয়ে গেছে, এরকম কাজ বলতে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায়। তো দেখো স্ট্রাকচার মানে ফর্মুলা কি? সাবজেক্ট প্লাস have বা has plus past participle. Past পার্টিসিপলকে আমি শর্টকাটে কি বলি? ভি থ্রি বলি। কি বলি? ভি থ্রি বলি। তো এই যে ভি থ্রি বা কি, এটা কি? এটা হলো পাস্ট পার্টিসিপল। ধরো আমি যদি একটা মানে ভার্বটাকে আমরা সাজাই যে প্রথমে গো, গো কি আছে? বি ওয়ান মানে প্রেজেন্ট টেন্সে আছে, তারপর বি টু মানে পাস্ট টেন্স, তো কী হবে? ওয়েন্ট, ঠিক আছে। আর আইটা কি আছে? বি থ্রি, তো কী হবে? বি থ্রি হবে গন। তো এই গনটা কি? এই গনটা হলো এখানে পাস্ট পার্টিসিপল, বি থ্রি আমরা এখানে কি দিয়েছি? বি থ্রি দিয়েছি। কি বলবো এটা? এটা হবে পাস্ট পার্টিসিপল। ওকে, জিনিসটা বোঝা গেছে পাস্ট পার্টিসিপল কি? তো এই যে পাস্ট পার্টিসিপল মানে B one, B two, B three, সেই সম্পর্কে একটা ভিডিও আছে, আমি লিঙ্কে দিয়ে দিব, তোমরা দেখে নেবে, তো ইজিলি বুঝে যাবে। তো স্ট্রাকচার কি? প্রথমে সাবজেক্ট থাকবে, দেখো দেয়া আছে সাবজেক্ট, have বা হ্যাজ বসবে, দেয়ার সাথে সবসময় হ্যাভ বসে, ঠিক আছে, হ্যাজ কিন্তু হবে না, হ্যাজ কে সাথে হবে হ্যাজ he she, ঠিক আছে, he she it, এই তিনটার সাথে কি বসবে? সবসময় হ্যাজ বসবে। ওকে, জিনিসটা ক্লিয়ার? আর বাকি এই যে দে আছে তার সাথে কি বসবে? হ্যাভ বসবে, আয়ের সাথে হ্যাভ বসবে। ওকে, তো এটুকু হয়ে গেল। তো they have, they have. তো পাস্ট পার্টিসিপল মানে ভার্ব, ভার্বের ভার্বের পাস্ট পার্টিসিপল, তো ভার্ব কি? ফিনিশ, এই যে ফিনিশ একটা ভার্ব, আর যেহেতু পাস্ট পার্টিসিপল মানে পাস্টের কথা হয়েছে তাই এখানে ইড এসেছে, ঠিক আছে, ফিনিশড the work. ওকে, তারা কাজটি শেষ করেছে। ক্লিয়ার জিনিসটা? তারপর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই টেন্সের মধ্যে একটা নির্দিষ্ট সময় থাকবে, তারপর সময়ের পরিবর্তে সরি সময়ের সাথে কি থাকবে? একটা রেস্ট থাকবে, এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি আছে? সূত্র, সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপর এখানে কি হয়েছে? বিন যুক্ত হয়েছে। কি যুক্ত হয়েছে? বিন যুক্ত হয়েছে প্লাস আইএনজি যুক্ত হয়েছে, ভার্বের সাথে কি হয়েছে? আইএনজি যুক্ত হয়েছে, ঠিক আছে। আমরা আগেও হ্যাভ বা হ্যাজ পড়ছি, এখানে ইডি যুক্ত হয়েছে, এখানে সেম সাবজেক্ট হ্যাজ বা হ্যাভ, তারপর সাথে কি যুক্ত হয়েছে? বিন, ঠিক আছে, বিন, তারপর verb plus I N G. Okay, example দেখো, আই এটা সাবজেক্ট, have বা হ্যাজ, আয়ের সাথে হ্যাভ বসবে, আমি একটুকে বলেছি, তারপর বিন কিন্তু বসবে, have been, ঠিক আছে, স্টাডি, স্টাডি, তারপর সাথে কি I N G, studying for two hours, for two hours. Okay, জিনিসটা বোঝা গেছে? তো এই হলো প্রেজেন্ট টেন্সের মানে এই যে কি simple present, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে একটা সরল ধারণা বা ইজি মেথড। এই ইজি মেথড তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং সবার কাছে রিকোয়েস্ট করছি প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, কারণ কোনো স্কিপ করবে না। যদি স্কিপ করো হয়তো তোমার অনেক লস হয়ে যেতে পারে, যে এত ইজি ট্রিকটা তোমরা কোথাও খুঁজে পাবে না, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।